ইসলামী আন্দোলন বাংলাদেশ কসবা বিনাউটি ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রোববার 26শে মে বিকেল 4টায় হাজীপুর চক্ষু হাসপাতাল মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে বিনাউটি ইউনিয়নের নেতাকর্মী ও সমর্থকরা দলীয় পতাকা ও স্লোগানে মুখরিত পরিবেশে অংশ নেন। প্রথম অধিবেশন শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত ও দলীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে। সম্মেলনে সভাপতিত্ব করেন মাওলানা নিয়ামতুল্লাহ এবং সঞ্চালনা করেন হাফেজ মোস্তফা কামাল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রিয়াদ শাখার সহসভাপতি মাওলানা মুফতি জসিমউদ্দিন। প্রধান বক্তা ছিলেন কসবা উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা মাসুম বিল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কসবা উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি মাওলানা ওয়ায়েজ জালালি। এছাড়াও উপস্থিত ছিলেন তোফাজ্জল হোসেন তবদিল, সেক্রেটারি মুজাহিদ কমিটি কসবা উপজেলা, হাফেজ আবদুল্লাহ আল নোমান, সাংগঠনিক সম্পাদক ঈশা ছাত্র আন্দোলন, মোহাম্মদ সেলিম মিয়া, অর্থ সম্পাদক কসবা উপজেলা এবং আরও বহু স্থানীয় নেতাকর্মী। প্রধান বক্তা মাওলানা মাসুম বিল্লাহ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত সব সরকারের শাসন দেখেছে, কিন্তু জনগণ শান্তি পায়নি। দেশের শান্তির জন্য পরিবর্তন দরকার। সেই পরিবর্তনের প্রতীক হাতপাখা। সম্ভাব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রধান অতিথি মাওলানা মুফতি জসিমউদ্দিন বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ঐক্যবদ্ধ ইসলামী ও মানবিক দল। জামায়াতে ইসলামী সহ 12টি ইসলামপন্থী দলের সঙ্গে জোট গঠনের আলোচনা চলছে। তিনি ব্রাহ্মণবাড়িয়া 4 আসনে ইসলামী আন্দোলনের প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান। সম্মেলনের শেষ পর্বে নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে 2025-26 সেশনের জন্য নতুন ইউনিয়ন কমিটি ঘোষণা করা হয়। কমিটির নেতৃত্বে নির্বাচিত হন সভাপতি মাওলানা নিয়ামতুল্লাহ, সাধারণ সম্পাদক হাফেজ মোস্তফা কামাল, সাংগঠনিক সম্পাদক মাওলানা রিয়াজউদ্দিন সহ আরও কয়েকজন সদস্য।
আছেন ইসলামী আন্দোলন কসবা উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ উপস্থিত আছেন। বাংলাদেশ মুজাহিদ কমিটি কসবা উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব তফাজ্জল হোসেন তবদিল উপস্থিত আছেন। ইসলামী যুব আন্দোলন কসবা উপজেলা শাখার সম্মানিত সভাপতি মৌলানা ওয়াইসাদ্দিন জালালি সহ ইসলামী আন্দোলন বিনাউটি ইউনিয়ন শাখার দায়িত্বশীল সহযোদ্ধা সহকর্মী বন্ধুগণ, আবহাওয়া অত্যন্ত খারাপ, আসলে আলোচনা করার সময় নেই। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, যারা আমরা ইসলামী আন্দোলনকে ভালোবাসি, যারা আমরা পীর সাহেব চরমোনাইকে ভালোবাসি, আমরা যারা আমাদের জীবনের লক্ষ্য নিয়েছি বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, ফ্যাসিস্ট যারা ছিল বিগত সরকারগুলো, তাদের পতন হয়েছে। এখন সামনে আমাদের একটি সময় এসেছে, 5ই আগস্টের মাধ্যমে যারা ফ্যাসিস্ট ছিল তারা পলায়ন করে বাংলাদেশ ছেড়ে। এই ইতিহাসে এত বড় পলায়ন, পুরা ক্যাবিনেট সরকার সহ বাংলাদেশ ছেড়ে পলায়ন করেছে, তার ইতিহাস, তার নজির পুরা বিশ্বে কোথাও নেই। আমরা যদি লক্ষ্য করি, হযরত পীর সাহেব চরমোনাই নায়েবে আমিরুল মুজাহিদিন দীর্ঘ 21 দিন ঢাকা অবস্থান করে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আন্দোলনের কারণে আমরা আজকে একটি মুক্ত পরিবেশে একটি কথা বলার মতো বাক স্বাধীনতা পেয়েছি। আপনারা পূর্বে লক্ষ্য করেছেন, গত যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আমার কেন্দ্র যেহেতু হাজীপুর কেন্দ্র, যারা এই হাজীপুর কেন্দ্র ভোট দিয়েছেন, আমি অন্য কেন্দ্রের কথা বলি না, আমাদের কেন্দ্রে যারা উপস্থিত হয়েছেন, আজকে যে সাংবাদিক সবুজ খান জয় আমার প্রধান এজেন্ট ছিলেন, নির্বাচন চলাকালীন কয়েকবার আমাকে আসে বলেছেন, "ভাই, আমি তো আর ভোটে থাকতে পারতেছি না, আমি আর এজেন্ট থাকার অবস্থা নাই।" আমি বললাম, "কি হয়েছে সবুজ?" সবুজ বলতেছে, "যারাই ভোট দেয়, 10 জন লোক শুধু ভোট দেয়, 1 নম্বর যে ভোট দেয়, সে আবার নয় জনের পিছনে আসে, আবার লাইনে দাঁড়ায়, আবার একজন ভোট দেয়, আবার সে 10 জনের পিছনে এসে দাঁড়ায়, মানে ঘুরে ফিরে তারাই শুধু ভোট দেয়।"